যাক, কলাগুলো পোস্ট হতে আর বেশি দিন নাই। এবার যদি কলার দামটা পায় না, ছেলেকে একটা বাইক এবার মানে কিনে দিতে হবে, না হলে আমার বায়না ধরেছে বাইক কেনার জন্য, আর ওই পরের ছেলে তো বাইক চালাতে দেবে না। যাক, 1.5 বিঘে কলা আছে, তার মধ্যে যদি বাইকের দামটা হয়ে যায়, যাক খুব ভালোই হবে। কলার দামটা বাড়লে তো হয়, বাজার এখন ডাউন বলছে, যদি ভালো পাটে পাই তাহলে কলাটা বিক্রি করে দেবো। ছেলেকে একটা বাইক কিনে দিতে হবে, না তো শুনবে না ছেলে।
মামা ভালো আছেন?
একা বুড়ি, বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ মামা, বাড়ির সবাই ভালো আছে।
চলো বুড়ি, বাড়ি বানো চলো।
ঠিক আছে মামা, যাচ্ছি।
রমেশ, কোথায় গেছিলি?
ওই মোড়ে সুমনদের শুট চলছে, তাই দেখতে গেছিলাম রে।
মোড়ে সুমন শুট করছে নাকি?
হ্যাঁ, ওদের দলে একটা ভালো মেয়ে এসেছে, কি সুন্দর অ্যাক্টিং করছে।
কাদের বাড়ি এসছে?
ওই জাব্বার টুলতে বাড়িতে এসছে।
কি বলিস তুই? কোথাকার মেয়ে লিসে?
পলাশি থেকে এসছে রে, কি সুন্দর অ্যাক্টিং করছে। এবার মনে হয় তোর থেকে এগিয়ে যাবে।
কি বলিস তুই? আমাদের নিজেদের মধ্যে বাড়িতে বেড়াতে এসি অন্য কারোর সাথে ভিডিও করছে। দাঁড়া, ওকে দেখছি।
দেখ তুই যা ভালো বুঝিস কর, আমি গেলাম।
কাকা, ও কাকা, বাড়িতে আসো। ও কাকা, তুমি বাড়িতে নাই নাকি?
আব্বা তো নাই, কেবলই মাঠে গেল।
তোদের এই ওপর মাঠে?
হ্যাঁ।
ঠিক আছে।
কি ব্যাপার?
কি ব্যাপার রে, গাড়ির আবার হঠাৎ কি হলো? না, এই ভুঁইটা চাষ করে আমাকে আবার যেতে হবে ওই মাঠে, কপি লাগাবে সবাই, এবার কি হবে?
কাকা, ও কাকা, শুনে যাও।
ও সুমিত, ঠিক আছে, আসতে আসতে আমি আসছি, একটু এদিকে শুনে যাও তো, শুনে যাও তো। কি যে হলো, গাড়িটা আর স্টার্ট নিছে না,
গেল কাকা?
গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেল হঠাৎ।
ও গাড়ি পরে দেখো, আগে তুমি শুনে যাও তো, দরকার আছে, শুনে যাও।
কেন কি হলো তোর আবার হঠাৎ? চল দেখি, আমাকে কিন্তু তাড়াতাড়ি করতে হবে, ভুঁইটা চাষ করে আবার ওই মাঠে। হ্যাঁ সুমিত, বলো কি বলবা,
আসো তো কাকা, বলছি তোমাকে, বিশাল পার্সোনাল কথা।
বলো বলো। আমাকে আবার জমিটা চাষ করে আবার ওই মাঠে দিতে হবে আমাকে, আবার দেরি করলে হবে না।
চলো বলছি।
তুমি বলো কি বলবো বলো।
কাকা তোমার বাড়ি খাবে আর অন্যজনের সাথে ভিডিও করবে, এইটি অনলাইন না?
কার কথা বলছো? কার কথা বলছো?
ওই সুমনদের সাথে তোমার বাড়িতে যে মেয়েটা বেড়াতে এসছে ও ভিডিও করছে।
ও রোহনা,
হ্যাঁ হাট কাকা বোঝে না, ওদের চ্যানেল ভাইরাল হবে নাকি? আমাদের চ্যানেল ভাইরাল চ্যানেল।
কি তোমার চ্যানেল ভাইরাল চ্যানেল?
হ্যাঁ গো কাকা, তুমি জানো না রহনা ভালো অভিনয় করে, আমার টিমে দিও একটু দেখো কাকা বাড়ি কি।
ঠিক আছে তাহলে বলে দেখবো আজকে।
বলি দেখবো না কাকা, ও আমার আগে চলে যাবে সুমন, আমার চ্যানেলে দিও, আর না করলে বাড়তি বের করে দিবা, তোমার খাবে আর লোকের ভিডিও করবে।
তাও তো বলার কথা। ঠিক আছে আজকে দেখছি, যদি তোর চ্যানেলে যদি কাজ করে তাহলে থাকতে দেবো, না হলে আজকে তাড়িয়ে দেবো বাড়ি থেকে। সস্তা নাকি?
হ্যাঁ ওইটা করো।
কন্ট্রোলের চাল পাই, ওই চালটা যতদিন ও খাবে আবার এক মাস বেশি আমার হবে। হ্যাঁ সস্তা নাকি? আমার বাড়িতে খেয়ে অনেক সুমনদের ভিডিও করবে, তোর কাছে যদি ভিডিও করে করবে, নাহলে বাড়ি থেকে আজকে তাড়িয়ে দেবো আমি। চিনো আমাকে?
ঠিক আছে কাকা, তাহলে দেখো একটু।
ঠিক আছে।
ও কাজ হয়েছে রে, কাকাকে লাগিয়ে দিলাম। এবার আমিও দেখছি সুমন কি করে ভাইরাল হয়, ওকে আমি বাড়তে বের করে দেবো। আমার আগে যাওয়া, ও কার সাথে পাল্লা দিতে জানে না, ওকেও দেখে নিবো।
ভাইপের সঙ্গে ভিডিও না করতে কি ও সুমনের সাথে ভিডিও করবে? দেখছি ওর ভিডিও করা। কই রোহনা, রোহনা বাইরে এসো তুমি।
কি হয়েছে মামা, এবার চিল্লাচ্ছ কেন?
চিনলাম না মানে? আর তুমি এইভাবে সেজে গুজে কোথায় যাচ্ছ?
কেন মামা, সুমনের সাথে ভিডিও করতে যাচ্ছি।
কি ভিডিও করতে যাচ্ছ? আমার বাড়িতে খাবা আর ওই সুমনের সাথে ভিডিও করবা? আর কি আমার ভাইপোর চ্যানেল নাই? আমার ভাইপোর চ্যানেলে তুমি ভিডিও করবা? আমার বাড়িতে থাকতে হলে ওই সুমনের সাথে ভিডিও করা হবে না। শোনো রোহনা, আমার বাড়িতে থেকে ভিডিও করতে হলে ওই সুমিতের সঙ্গে ভিডিও করতে হবে, সুমনের সঙ্গে ভিডিও করতে হলে হবে না। সুমন কাজ করার ভয়ে ভিডিও করে বেড়ায়, 3 বছর ধরে ভিডিও করছে, কই ভাইরাল হতে পারলো না। আর আমার ভাইপোর চ্যানেলে এত ভাইরাল বলে যে ভিডিও করবে তাকে বলে 7000 টাকা করে দিবে, বাবা কম টাকা। আর একটা কথা বলে যায় তোমাকে, যদি আমার বাড়িতে থেকে ভিডিও করতে চাও তাহলে সুমিতের সঙ্গে ভিডিও করবা, নাহলে বাড়ি থেকে আজকে চলে যাবা, বাড়ি থেকে চলে যাবা, এই বাড়িতে তোমার জায়গা নাই, সুমনের সঙ্গে ভিডিও করা যাবে না, বুঝতে পেরেছো? বলে দিলাম আমি। হ্যাঁ।